প্রমোশনের জন্য একটা টাকা প্লিজ আপনারা সাইডে রাখেন। এই কোরবানি ঈদে মুভিগুলোর প্রমোশন নাই, মার্কেটিং নাই, কিচ্ছু নাই। আসসালামু আলাইকুম, আমি রোজান খান চলে আসছি আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে কথা বলতে। আগে সাবস্ক্রাইব করেন, এরপরে কথা শুরু করব। <laughs> তো যাই হোক, আগের রোজায় যে মুভিগুলো বের হয়েছিল আমরা জানি, যেটার কারণে বাংলা মুভি ইন্ডাস্ট্রি এইখানে পৌঁছায় গেছে, সে প্রত্যেকটা মুভির নিজস্ব একটা প্রমোশন ছিল, মার্কেটিং ছিল, অ্যান্ড এভরিথিং ওয়াজ দেয়ার. বরবাদের মার্কেটিং তো অ্যামেজিং ছিল, জঙ্গলির মার্কেটিং সবার চোখ কেড়েছে, দাগির মার্কেটিং বা প্রমোশন সবার চোখও কেড়েছে একইভাবে। তো এই তিনটা মুভি যেভাবে প্রমোশনগুলো করেছিল, তিনটা মুভি কিন্তু পারফর্ম সেভাবেই করছে বক্স অফিসে। ইয়েস, কিন্তু এই কোরবানি ঈদের মুভিগুলোর অবস্থা দেখেন, রোজার ঈদ থেকে কোরবানি ঈদে আরও বেশি মুভি কিন্তু রিলিজ দেওয়া হচ্ছে, মানে লাইক 9 থেকে 10টা মুভি লাইনে আছে। তবে মানুষ চিনে কয়জন? আমরা যারা সিনে ফাইল আছি বা মুভি ফ্রেক আছি তারা হয়তো খবর রাখছি যে কয়টা মুভি আসছে। তবে নর্মাল মানুষ যারা, যাদের ফ্যামিলি আছে, জব আছে, যাদের সময় নেই এইসব দেখার, তাদের মাথায় যখন আপনি ঢুকাতে পারছেন একটা মুভির নাম, আপনি ওখানে সফল ভাই। যেটা রোজার ঈদে বরবাদ, দাগি এবং জঙ্গলি করেছে, বাট এই কোরবানি ঈদে আমার মনে হয় না তাণ্ডব ছাড়া কোনো মুভিকে আমি সেইভাবে প্রমোশন করতে দেখছি। শুধু পোস্ট করলেই হবে না, there are some things you should do যেটা আপনার অডিয়েন্সদের জন্য আপনার করা উচিত। হইতে পারে দেখেন ইনসাফ, কথার কথা, ইনসাফ মুভির স্টোরি যদি অনেক বেশি ভালো হয়, মুভি ভাই হিট করানো অনেক কষ্ট হয়ে যাবে, কারণ এই মুভির প্রমোশন করা হয় নাই। আমাদের বাংলাদেশিরা এখনও বুঝে না, কিছু টিম এখনও বুঝে না যে প্রোডাকশন মানে প্রমোশনের যে ব্যাপারটা, প্রমোশন যে কতটুক ইম্পর্টেন্ট, এটা এখনও বাংলাদেশের মানুষ একটু কম বোঝে। হ্যাঁ, আমি বলছি না সবাই বোঝে না, কিন্তু কিছু সংখ্যক মানুষ এখনও প্রমোশনের ব্যাপারটা নিয়ে সিরিয়াস না। তো যাই হোক, তা আমি বরবাদ, দাগি, জঙ্গলি যেভাবে ইউনিকভাবে প্রমোশনগুলো করেছিল, তাণ্ডবেও যে ওই জিনিসটা আছে তাও কিন্তু না। তাণ্ডব নিয়ে ভাই কন্ট্রোভার্সি হচ্ছে, যেটা শাকিব খানের মুভি নিয়ে সবসময় হয়, but at the same time আমি চেয়েছিলাম প্রত্যেকটা মুভি যেন আবার প্রমোশন করে। যেমন উৎসব মুভির একটা কথা ধরেন, উৎসব মুভিতে কাস্টগুলো দেখেন ভাই, চঞ্চল চৌধুরী থেকে শুরু করে বড় বড় এক একজন আর্টিস্ট, বাট এই মুভিতে শুধু টিজার আর পোস্টার ছাড়া কিছুই পাই নাই। সো এটাই কষ্ট। তারপর আরও কিছু মুভি আছে, এশা মার্ডার, টগর, এগুলো কয়জনকে জিজ্ঞেস করলে শুনতে পারবেন যে আপনি চিনেন কি না? আপনি তাণ্ডব বলেন সবাই চিনে ভাই, শাকিব খান, কিন্তু ইনসাফ বলেন অনেকে চিনবে না। তো যদি আপনি বলেন হ্যাঁ ভাই রাজের একটা মুভি আসতেছে, শরীফুল রাজ, ও আচ্ছা আচ্ছা তাই নাকি, হ্যাঁ, এইভাবে মানুষ চিনবে। কিন্তু প্রমোশন বা মার্কেটিং করা হইলে সবার মুখে মুখে জিনিসটা থাকতো। সো আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্ট করব, বাংলাদেশি যত প্রডিউসার আছেন বা যারাই আছেন, আপনারা মুভিতে খরচ করছেন করেন, মুভি অনেক হাই স্কেলে বানাচ্ছেন যাই করেন, তবে প্রমোশনের জন্য প্লিজ, প্রমোশনের জন্য একটা টাকা প্লিজ আপনারা সাইডে রাখেন। আমি এতটুকু শুধু আপনাদের বলে গেলাম। এটা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে জরুরি, আমাদের মুভি ইন্ডাস্ট্রির জন্য সবচেয়ে বেশি জরুরি এটাই। তো আজকে এই পর্যন্তই। প্রমোশন নিয়েই মূলত কথা বলতে এসেছিলাম যে এই জিনিসটা কতটুকু গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাণ্ডব মুভি এবং ইনসাফ মুভি এবং আরও অনেক মুভির জন্য এক্সাইটেড আছি। কারা কারা কোন মুভি নিয়ে এক্সাইটেড আছেন কমেন্টে বলে যান, আমি সবার কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে থাকি। <laughs> আল্লাহ হাফেজ।